হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকের মূল বিষয়টি হলো কবুতরের বাচ্চা কীভাবে বাঁচাবেন। তখন কাছে কাপড়টি দিলাম, দেখালাম, ওই কাপড় দিয়েই আপনারা হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি কবুতরের বাচ্চা একটাও মরবে না। এখানে যে একটি বাচ্চা আছে, এখানে দুটি বাচ্চা ছিল, একটি বাচ্চা ওর কারণে মারা গিয়েছে। চলুন দেখ দেখাই কিভাবে আপনারা দুটো বাচ্চাই পায়রার বাঁচাতে পারবেন। এই যে বাচ্চাটিকে দেখতে পাচ্ছেন, প্রথমে বাচ্চাটিকে ছড়ায় রাখি, ছড়ায় রাখলাম পাশে। তারপরে এই দেখুন কাপড়টিকে সুন্দরভাবে পেরে নেব ওখানে, যাতে পোকামাকড় না জন্মাতে পারে। আর এখানে যে এখানে যে ওরা বাচ্চারা যে পটি করে, ওই পটির জন্যই ওরা মারা যায়। কারণ হলো ওদের ওই পটিতেই ছোট ছোট পোকা জন্মায়, আর ওই পোকাগুলোই বাচ্চাদেরকে কামড়ায় এবং ওরা শুকিয়ে মারা যায়, ওরা শুকিয়ে মারা যায়। এই দেখুন ভালো করে পেরে নিলাম, দেখতেই পাচ্ছেন। তারপরে বাচ্চাটাকে এই দিয়ে দেখুন, বাচ্চাটি কিন্তু এখন নাভি পড়েনি, ঠিক আছে, খুব ছোট বাচ্চা, দুই তিন দিন বয়স হলো। দশ দিনের মধ্যে এরকম না দশ দিন পরে করলে কোনো কাজ হবে না, দশ দিনের আগে করতে হবে। যদি সেদিনকার করেন, যেদিন জন্ম নিল সেদিনই করলে ভালো হয়। দেখতেই পাচ্ছেন ভালো করে পেরে নিয়ে বাচ্চাটিকে চলুন ওর দিয়ে বাবা আছে, ওর বাবার কাছে দিই। চলুন এই যে নিয়ে দিয়ে দিচ্ছি, দেখুন এর উপরে কি ওর বাবাটা নেবে না নেবে না, ওটাই দেখুন আপনারা। দেখুন কি সুন্দরভাবে এটাতে তা দিবে আর কত তাড়াতাড়ি বাচ্চাগুলো বড় হয়ে যাবে, শুধু দেখুন একবার। এই দেখুন ওখানে কিন্তু চলে গিয়েছে বাবা, বাবা পায়রাটা, দেখতেই পারছেন। আর এই কাজটি করলে আপনাদের একটা পায়রার বাচ্চাও মারা যাবে না। আর এই দেখুন আমার টুকি, টুকিকে দেখতে পাচ্ছেন। এই দেখুন এই পায়রাটি উড়বে, দেখুন লেজটিকে দেখবেন। এই দেখুন লেজটি দেখছেন আপনারা বন্ধুরা, কত সুন্দর লেগেছে। আপনারাও এরকম করবেন যদি আপনাদের বাড়িতে সাদা পায়রা থাকে। তারপরে এই যে আমার পিঙ্ক রঙের যে শাটিনটা, ওটার জোড়া আমাকে তো বলে দিয়েছিল রেড শাটিন, কিন্তু পরবর্তী দেখি ওটা পিঙ্ক শাটিন। পিঙ্ক শাটিনও ভালো। এই দেখুন তারপরে ওই যে নতুনের মাটা, মানে যে বাচ্চাটি হয়েছিল। তারপরে এই যে মাদিনা কিংয়ের নটটা, তারপরে এই দেখুন এখানে কিন্তু ডিম রয়েছে, মানে ব্লু শাটিনের। চলুন দেখাই। এই দেখুন ডিমে বসে আছে। আর এই দেখুন মাদিনা কিংগুলো কিন্তু ওই পাশে চলে গেল, ঠিক আছে। আর ওই কোনাতে আছে মুখিগুলো, দেখুন ওই দেখুন মুখিগুলো গা চুলকা চুলকি করছে। তারপরে উপরে আছে আমাদের শুক্কুর জোড়া, এই দেখুন। তারপরে পিঙ্ক শাটিনটা। এই দেখুন বন্ধুরা, আমি এখানে মাছ রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখানে একটি গোল্ডফিশ আছে, তারপর পুঁটি আছে, আর একটি কী মাছ ওটা তো আমি জানি না। এতে একটি গোল্ডফিশ আছে, একটি পুঁটি মাছ আছে, আর একটি কী মাছ আছে ওটা আমি তো জানি না। আপনারা যদি জানে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন তো বন্ধুরা। তাহলে সেই হিসেবে একটি গোল্ডফিশ আর একটি ওই মাছটি আনবো, দেখতেই পাচ্ছেন। তারপরে এই যে মিঠু, এটা মিঠু দেখতেই পারছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার, চার পাশাপাশি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে আরেকটি পরের ভিডিওতে।